নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, বাংলার লোক সংস্কৃতির ধারা ও শ্রীমা সারদা। লিখেছেন সুভাষ বন্দ্যোপাধ্যায়। আজকে দ্বিতীয় পর্ব। জগন্মাতা শ্রীমা সারদা কিভাবে তার জীবনে দারিদ্রতা এবং কঠিন সংগ্রামের সঙ্গে লড়াই করেছিলেন, আমরা সেই সব ঘটনার কথা আগের ভিডিওতে শুনেছি। আজকেও আমরা সেই বিষয়ে আরও অনেক কথা শুনব। যখন জগৎ জননী রূপে শ্রীমা সারদা হাজার হাজার নরনারী কর্তৃক পূজিতা, তখনও তিনি গ্রামীণ রীতি অনুসারে কুলপুরোহিতকে প্রণাম করেছেন। সন্ন্যাসী সন্তান যে আসনে বসেছে শ্রদ্ধা ভরে সেই আসন মাথায় ঠেকিয়েছেন। শেষ জীবন পর্যন্ত তিনি গ্রামের আর দশজন বধূর মতো অত্যন্ত সাধারণভাবে জীবনযাত্রা নির্বাহ করেছেন। মোটা ও খাপি ধরনের একখানি সাদা নুরুন পেড়ে ধুতি ছিল তার পরিধেয় বস্ত্র। গায়ে জামা দিতেন না, কিন্তু বাংলার গৃহবধূর সনাতন শোভন ও শালীন শৈলীতে কাপড় পরতেন। ভক্তদের দর্শন দেবার সময় নিজেকে সম্পূর্ণ চাদরে আবৃত করে রাখতেন। সাক্ষাতে পুরুষের সঙ্গে কখনো কথা বলতেন না। অন্য কারো মাধ্যমে পুরুষ ভক্তদের কথার জবাব তিনি দিতেন। স্বামী বিবেকানন্দ এবং অন্যান্য ত্যাগী সন্তানদের ক্ষেত্রেও এই ব্যবস্থার ব্যতিক্রম হতো না। এই সাধারণভাবে জীবনযাপন এবং অপূর্ব লজ্জাশীলতা লোকায়ত বাঙালি নারীর স্বাভাবিক বৈশিষ্ট্য। আশুতোষ মিত্রের বর্ণনায় একদিনের চিত্র পাই, যা থেকে বোঝা যায় শ্রী মায়ের সঙ্গে গ্রাম বাংলার নারীর যোগ কতটা সুদৃঢ় ছিল। এক পৌষ সংক্রান্তি সকালে জয়রামবাটিতে মায়ের কাছে গিয়ে আশুতোষ মিত্র দেখলেন শ্রীমা ঢেকিশালে বসে চাল কুটছেন, নিজে গড়ে চাল দিচ্ছেন আর চাল কোটা হয়ে গেলে তুলে নিচ্ছেন। আশুতোষ মিত্র বললেন, আপনি কেন করছেন মা? মুসলটা যে হাতে পড়ে যেতে পারে। শ্রীমা বিরক্ত হয়ে বললেন, তুমি থামো, আমার সব অভ্যাস আছে। কিছুক্ষণ পরে আশুতোষ মিত্র দেখলেন মা ধনুচিতে ডাল নিয়ে কুলু পুকুরে, খিড়কি পুকুরে কষলে ধুয়ে খোসা তুলছেন। ফিরে এসে মা সেই ডাল নলিনী দিদি আর ছোটো মামিকে বাড়তে দিলেন। কি হবে জিজ্ঞাসা করায় মা শুধু বললেন, দেখতে পাবে।
স্নান ও পূজা শেষ করে মা এরপরে রান্নাঘরে গিয়ে পিঠে গড়তে ও ভাজতে বসলেন। সারা দিন ধরে নানা রকম পিঠে করলেন মা। আগুনের তাতে থেকে মায়ের মুখ বিবর্ণ হয়ে গেল। তথাপি সন্ধে পর্যন্ত তিনি পিঠে তৈরি করলেন। রাত্রে খাওয়ার সময় আশুতোষ মিত্র দেখলেন সরু চাকলি, সিদ্ধ ও ভাজা নানা প্রকারের পুলি, রসবড়া, পাটিসাপটা এবং পায়েস তৈরি। মা সেসব পাতে পরিবেশন করতে করতে বললেন, অনেক হয়েছে, রেখে দিয়েছি, কাল আবার খাবে, বাসি হলে মজে। এই বর্ণনা থেকে পরিস্ফুট হয় শ্রীমা ছিলেন লোকায়ত বাঙালি ঘর সংসারের যথার্থ গৃহিণী। শ্রীমায়ের কথার মধ্যেও অনেক উপমার সাক্ষাৎ পাওয়া যায়, যেগুলি লোকায়ত জীবন থেকে সংগৃহীত। তার কয়েকটি দৃষ্টান্ত। মা বলছেন, সকলেই কি করে চিনতে পারে? মা, ঘাটে একখানা হিরে পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখলে এবং পাথরটাকে চিনলে যে সেটা একটা প্রকাণ্ড মহামূল্য হীরা। দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা রুই এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। এগুলি সবই মায়ের মুখের কথা। মা বলতেন, ব্রহ্ম সকল বস্তুতেই আছে, তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল বলেন, পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা, কালো, লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল, অন্যগুলো পাখির বোল নয়, এরূপ বলি না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে। তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। সকাল সন্ধ্যায় একবার অন্তত বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। মা বলতেন, যার যেটি প্রাপ্য তাকে সেটি দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে। কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে।
সর্বদা বিচার করবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। লোকসঙ্গীতের প্রতিও শ্রী শ্রী মায়ের প্রীতি বরাবরই। যখন জয়রামবাটিতে থাকতেন, হরিদাস বৈরাগী এসে মাঝে মাঝে মাকে গান শুনিয়ে যেত। কৈলাসপতি ভোলানাথ এবং গিরিরাজকন্যা উমা বাঙালির লোককাব্যের নায়ক নায়িকা। তাদের গৃহস্থ জীবনকে কেন্দ্র করে অনেক লোককাব্য, সঙ্গীত এবং কাহিনী রচনা করেছে বাঙালি। একদিন হরিদাস বৈরাগী এসে বেহালা বাজিয়ে গান ধরল। কি আনন্দের কথা উমে, লোকের মুখে শুনি সত্য বল শিবানী, অন্নপূর্ণা নাম কি তোর কাশীধামে। মহাকবি গিরিশচন্দ্র এই গান শুনেছিলেন। এই গানের মধ্যে শ্রী শ্রী মায়ের বাল্য জীবনের জ্বলন্ত ছবি দেখতে পেয়ে উল্লাসে আত্মহারা হয়েছিলেন। এখানে স্মরণ করা যেতে পারে, বিয়ের পর শ্রীরামকৃষ্ণদেব শ্রী মায়ের সঙ্গে যখন জোরে জয়রামবাটি আসেন, তখন ভানুপিসি শিব ও উমার সঙ্গে তুলনা করে মাকে বলেছিলেন, নাতনি তুই যেমন সুরূপা, তোর বর জুটেছে তেমনি ন্যাংটা খ্যাপা। ভানুপিসি ঠাকুর ও শ্রীমাকে শিব ও উমা জ্ঞানে দেখেছিলেন। একবার সাতবেড়ে গ্রামের লালু জেলে এসে মাকে ধরে বসল, সে বাউল গান করবে। মা বললেন, না রে না, তুই কি গাইবি, শুধু শুধু আমাকে হয়রান করবি। কোথায় শামিয়ানা লণ্ঠন ওসবের আমি ব্যবস্থা করতে পারবো নি। লালু কিন্তু নাছর বান্দা। সে বলল, পিসিমা আমি সব জোগাড় করে আনবো, কোনো চিন্তা নেই। পরবর্তী ঘটনার বর্ণনা স্বামী ঈশানানন্দ দিচ্ছেন। তিনি বলছেন, সন্ধ্যার কিছু পূর্বে যথাসময়ে লালু একটি ভাঙা তোরঙ্গ মাথায় করিয়া এবং কাঁধে একটি ঢোলক লইয়া আসিয়া হাজির হইল। তাহাকে দেখিয়া মা বলিলেন, কেন লোক হাসাহাসি করবি লালু, তার চেয়ে অমনি ছেলেদের সঙ্গে বসে দু একখানি ভজন গান করে জগদ্ধাত্রীকে শুনিয়ে পরে প্রসাদ পেয়ে যাস। লালু কোনো কথা না শুনিয়া বাড়ির সামনের মাঠে বাঁশ বাঁধিয়া শামিয়ানা মানে ছেঁড়া চট খাটাইয়া একটা হারিকেন লণ্ঠন বাঁধিয়া দিল। ঢোলকটা একবার জোরে জোরে বাজাইয়া পাড়ায় পাড়ায় সংবাদ দিতে গেল। কিছুক্ষণ পরে লালু আর একবার ঢোলকটি বাজাইয়া আসর একটু জমাইল। তারপর তোরঙ্গটি খুলিয়া আলখাল্লা, নুপুর ও একতারা প্রভৃতি বাহির করিয়া যেমনি আলখাল্লাটি পড়িতে গেল, অমনি উহার ভিতর হইতে অনেকগুলি আরশোলা বাহির হইয়া পড়ায় নলিনী দিদি বলিয়া উঠিলেন, মুখ পোড়া, আর তোর গান করতে হবে না, আরশোলা ছেড়ে দিতে এসেছিস, শিগগির তোরঙ্গ বন্ধ করে চলে যা। লালু আলখাল্লাটা বেশ করিয়া ঝাড়িয়া ঝুড়িয়া একতারা সহযোগে গান ধরিল। সংসারকে সার ভাবে যে সেই তো মূঢ়, এই ভবের মাঝে ভেবে দেখো কে কার বাবা কে কার খুড়ো। এখন আলবোলাতে টানছ তামাক, শব্দ হচ্ছে গড়র গড়র, যখন বৃদ্ধকালে দন্ত যাবে খেতে হবে তখন মুড়ির গুঁড়ো। এইভাবে দু চারটি দেহতত্ত্বের ও হাস্যরসের গান গাইয়া লালু সকলকে খুব হাসাইল ও আনন্দ দিল। শ্রী শ্রী মাও ওই সকল বেশ উপভোগ করিয়া মধ্যে মধ্যে হাসিতেছিলেন। বাংলাদেশ মাতৃকেন্দ্রিক। অন্তঃপুরে অবস্থান করেই বাংলাদেশের মা তার বহুদিনের সঞ্চিত ঐতিহ্যকে লালন করে এসেছেন। পারিবারিক জীবনে স্নিগ্ধ সুচিতা ও মাধুর্যের রূপটি অক্ষয় করে রাখবার চেষ্টা করেছেন। বাংলাদেশের মায়ের কথায় মনে হয় বাংলার লোক প্রকৃতির কথা। বাংলার মা যেন বঙ্গ প্রকৃতির অবিকল প্রতিকৃতি। শীতে তার তাপসী মূর্তি, বসন্তে উচ্ছল উজ্জ্বলতা, বর্ষায় অশ্রুভরা বেদনার বাণী, শরতের মেঘ ও রৌদ্রের মধ্যে মায়ের হাস্যময়ী স্নিগ্ধ মুখচ্ছবি, সব জড়িয়ে সব নিয়ে বাংলার মা যেন এদেশের মাটি, আকাশ বাতাসের এক শুচি সুন্দর চিন্ময়ী বিগ্রহ। তাই কবি বলেন, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, কিংবা মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জলে ভরে। বাংলাদেশের মায়ের বাৎসল্য ও ভালোবাসার এই লোকপ্রকৃতির রূপ পরিপূর্ণভাবে প্রকাশিত হয়েছিল শ্রীমা সারদা দেবীর মধ্যে। তার এক সুন্দর চিত্র পাই আমরা ভগিনী নিবেদিতার সেই বিখ্যাত চিঠিতে। তিনি লিখেছিলেন, আদরিণী মা গো, আজ সকালে খুব ভোরে গির্জায় গিয়েছিলাম সারার মানে মিসেস অলিবুলের জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা, তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, হাতের বালা, সব কিছু সামনে ভেসে উঠল। সত্যিই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী, এই সব নীরব জিনিসগুলি সব তোমারই মতো। শ্রী শ্রী মায়ের জীবন চর্চা কতখানি বাঙালিয়ানা এবং লোকায়ত সংস্কার ও লোকবিশ্বাসের অনুগামী ছিল তা বোঝা যায় যখন দেখি নিজের ও আত্মীয় স্বজনের অসুখ বিসুখে তিনি সাধারণ বাঙালি নারীর সরল বিশ্বাসে দেবদেবীর কাছে মানত করছেন, মন্দিরে হত্যে দিচ্ছেন, ওঝা ও জ্যোতিষীদের দেওয়া মাদুলি কবচ গ্রহণ করছেন। রাধুকের অসুখে যেমন ডাক্তারি চিকিৎসা করিয়েছেন, তেমনি প্রচলিত লোকবিশ্বাস অনুসারে রোগের প্রতিকারের জন্য যে যা বিধান দিয়েছে তিনি তার অনুষ্ঠান করতে সচেষ্ট হয়েছেন। রাধুনী মায়ের মস্তিষ্ক বিকৃতিতে মা তাকে তিরোলের খ্যাপাকালীর বালা পরিয়েছিলেন। রাধুর অসুখে যখন নলিনী দিদি মাকে উপদেশ দেন রাধিও পাগলের ছিট পেয়েছে, খ্যাপাকালীর বালা পরালে সে সেরে যাবে, তখনও তিনি মা কালীর পুজোর ব্যবস্থা করে রাধাকে ওই বালা পরান। আবার কালীমামা যখন পরামর্শ দেন, আমার মনে হয় কোনো দৈব বা ভুতুড়ে হাওয়া লেগেছে, দিদি তুমি ওই বিষয় কাউকে দেখাও। শুনছে গেরেতে একজন চারাল তান্ত্রিক সাধক আছে, তাকে একবার নিয়ে এসো। মা তখনই স্বামী ঈশানানন্দ ও কালীমামাকে সেখানে পাঠান সেই তান্ত্রিক সাধককে আনতে। পরের দিন সেই তান্ত্রিক সাধক কোয়ালপাড়ায় মায়ের কাছে এলে মা তাকে গলবস্ত্রে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেন এবং এমনভাবে সজল নয়নে রাধুর অবস্থা বর্ণনা করতে থাকেন যেন তিনি খুব বিপদে পড়েছেন, আর ওই তান্ত্রিক সাধক দয়া করলে তার সব শান্তি হবে। তান্ত্রিক সাধক রোগীকে দেখে ভৌতিক ব্যাপার বলেই সাব্যস্ত করেন এবং সেই মতো ওষুধ দেন। মা রাধুর জন্য চণ্ড নামাবার ব্যবস্থাও করেছিলেন। চণ্ডের উৎকট ওষুধও সংগ্রহ করে রাধুকে ব্যবহার করানো হয়েছিল। ষষ্ঠী, শীতলা, মনসা, ধর্ম ঠাকুর প্রভৃতি লৌকিক দেবদেবীর প্রতিও শ্রীমা শ্রদ্ধা পোষণ করে এসেছেন এবং অপরেও যাতে এই লৌকিক দেবদেবীদের যথোচিত শ্রদ্ধা প্রদর্শন করে সেদিকেও ছিল তার সতর্ক দৃষ্টি। তার জীবনযাত্রার লৌকিক সংস্কৃতিতে কতটা সম্পৃক্ত ছিল বোঝা যায় এই ঘটনা থেকে। মা একবার রাধুর অসুখের কারণে তাকে মাদুলি পরাবেন বলে দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রাখছিলেন। এই নিয়ে কেউ কেউ মাকে প্রশ্ন করেন, মা আপনি কেন এরূপ করছেন?
আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা উত্তর দিলেন, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। আমরা এখানে স্মরণ করতে পারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অসুখের সময়ও শ্রীমা প্রচলিত লোকবিশ্বাস মেনে তারকেশ্বরে হত্যে দিতে গিয়েছিলেন। সিংহবাহিনীর জাগরণের ঘটনাটি এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। মায়ের নিজের ভাষায় মা বলছেন, আমার অসুখের সময় তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। উমেশ মানে মায়ের ভাই বললে, দিদি এখানে সিংহবাহিনী আছেন, হতে দেবে? সেই আমাকে রাজি করিয়ে নিয়ে গেল। পূর্ণিমার রাত আমার কাছে আমাবস্যা, চোখে দেখতে পাই না, জল পড়ে পড়ে চক্ষু গেছে। গিয়ে মায়ের মারতে পড়ে রইলুম। আবার আমাশা, ওই তিন চারবার হাতড়ে হাতড়ে রাত্রেই শৌচে গেলুম। ভিক্ষে মা ছিল, ওইখানেই তার ঘর। সে মাঝে মাঝে গলা খাকারি দিত, আমি যাতে ভয় না পাই। পড়ে রইলুম। কিছুক্ষণ পরেই আমার মাকে এসে বলছেন, কামারদের একটি মেয়ের বেশে রাধুর মতো অত বড় বারো তেরো বছরের মেয়েটি, যাও যাও উঠিয়ে আনোগে, এমন অসুখ তাকে ফেলে রাখতে আছে, এক্ষুনি আনোগে, এই ওষুধ দিও এতেই ভালো হয়ে যাবে। তারপরে মা যে ওষুধ পেলেন তাই নিলুম, আর লাউ ফুলের ফুট চোখে দিলুম। দিতেই যেমন জাল টেনে নামে অমনি চোখের সব ময়লা টেনে বের করে দিলে। সেই দিনই চোখ ভালো হয়ে গেল, আর শরীরের সব ফুলো টুলো কমে গেল, বেশ ঝরঝরে হলুম, সেরে গেলুম। যে জিজ্ঞাসা করত বলতুম মা সিংহবাহিনী ওষুধ দিয়েছেন। সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো। আমিও ওষুধ পেলুম, জগৎও ধন্য হলো। আগে আগে মাকে অত কেউ জানত না। স্বামী গম্ভীরানন্দ মন্তব্য করেছেন, সিংহ বাহিনীর প্রতি শ্রীমা চিরজীবন আঘাত শ্রদ্ধা ভক্তি পোষণ করিতেন। তিনি বিশ্বাস ভরে সেখানকার মাটি কৌটোয় পুড়িয়া রাখিতেন, নিজে নিত্য উহার কিছু গ্রহণ করিতেন, রাধুকে একটু একটু খাইয়ে দিতেন এবং অপরকেও মায়ের মহিমা শোনাইতেন। শ্রী মায়ের এই আরোগ্য লাভ দর্শনে আশান্বিত দূর দূরান্তরের বহু লোক মানত করিয়া সিদ্ধকাম হওয়ায় এবং দেবী স্থানের মৃত্তিকা প্রয়োগে রোগমুক্ত হওয়ায় তথায় বহু ভক্ত আসিতে লাগিলেন। শ্রীমা একাধিক ক্ষেত্রে সাপে কামড়ানোর জন্যও সিংহবাহিনীর মাটি প্রয়োগ করেছেন।
শুধু হিন্দু দেবদেবীই নয়, অন্য ধর্মের দেবস্থানের প্রতিও শ্রী মায়ের শ্রদ্ধা ছিল অপরিসীম। মুসলমান ধর্মস্থানের প্রতি মায়ের ভক্তি প্রসঙ্গে স্বামী সারদেশানন্দ একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। চিতপুর ব্রিজের নিচে রাস্তার পাশেই ভূত সাহেবের দরগা বড় জাগ্রত স্থান বলিয়া পরিচিত। উদ্বোধন ও পাশের বাড়ির মেয়েরা দর্শনে যাইবে। মা তাহার একটি রোগা ছেলেকে তাহাদের সঙ্গে পাঠাইলেন। দরগা দর্শন করিয়া সেখানে পুজো সিন্নি দিয়া প্রণামান্তর বাবা ভূত সাহেবের প্রসাদ রজ লইয়া ফিরিয়া আসিয়া সেই ছেলেটি মার হাতে সেই রজ প্রসাদ দিল। মা এক স্থানে উপবেশন করত অতি ভক্তি সহকারে সেই রজ মস্তকে স্বয়ং ধারণ করিয়া পাশে দণ্ডায়মান ছেলের হাতে অতি সন্তর্পণে দিয়া স্নেহার্দ্র স্বরে বলিলেন, বাবা, ভূত সাহেবের প্রসাদী ধুলি গায়ে মাথায় মাখো, দেহ সুস্থ হবে, বড় জাগ্রত। মায়ের ভক্তি ভাব দেখিয়া বিস্মৃত সন্তান তাহার মনে তত আস্থা না থাকিলেও মাথায় ও দেহের নাভির উপর ভক্তিভরেই মাখিলেন। মা ততক্ষণ অতীব কাতরভাবে প্রার্থনা করিলেন, বাবা ভূত সাহেব, আমার ছেলেকে ভালো করো বাবা। একবার মায়ের পিলে বেড়ে যাওয়ায় মাকে কয়াপাট বদনগঞ্জে নিয়ে গিয়ে পিলে দাগানো হয়। পিলে দাগানোর সময় একটা জ্বলন্ত কুলকাঠ দিয়ে রোগীর পেটের নির্দিষ্ট জায়গায় ঘষা হতো এবং রোগী যাতে হাত পা ছুঁড়ে অসুবিধা সৃষ্টি করতে না পারে সেই জন্য অন্য কয়েকজন জোর করে যন্ত্রণাকাতর রোগীর হাত পা চেপে ধরে রাখত। মাকে সঙ্গে নিয়ে তার জননী শ্যামাসুন্দরী দেবী গিয়েছিলেন। যন্ত্রণার ভয়াবহ দৃশ্য দেখেও মা তার হাত পা ধরতে নিষেধ করলেন এবং নীরবে অসীম কষ্ট সহ্য করলেন। লক্ষণীয় এই যে মা স্বেচ্ছায় এই আসরিক গ্রাম্য পদ্ধতিতে চিকিৎসিত হতে স্বীকৃত হয়েছিলেন। মায়ের জীবনে এমন ছোটোখাটো ঘটনা অনেক, যা প্রমাণ করে লোকায়ত সংস্কৃতির ধারায় তিনি কতটা সম্পৃক্ত ছিলেন। গ্রাম বাংলার লোকবিশ্বাস অনুসারে মা বারবেলায় বিশ্বাস করতেন বিশ্বাস করতেন যাত্রার সময় ও লক্ষণ সম্পর্কিত লোকবিশ্বাসকেও। একবার মা জয়রামবাটি থেকে কলকাতায় যাচ্ছেন। মায়ের পালকি গ্রামের বাইরে রাখা হয়েছিল, কারণ গ্রামের দেবদেবীর সম্মানার্থে তিনি গ্রামের মধ্যে পালকিতে উঠতেন না। তাই বাড়ি থেকে মা পায়ে হেঁটে চললেন। যাবার সময় মাথার ওপর দিয়ে একটি শঙ্খচিল তার সঙ্গে সঙ্গে উড়ে যাচ্ছিল। গ্রাম্য লোকবিশ্বাস অনুসারে যাত্রার সময় শঙ্খচিলের এ জাতীয় আবির্ভাব একটি বিশেষ শুভ লক্ষণ। একজন মাকে বললেন, মা, যাত্রা শুভ।
মা বললেন, হ্যাঁ বাবা। এরপর শ্রীমা পালকির কাছে এলে সেবক গ্রামীণ রীতি অনুসারে গামলায় জল নিয়ে তার পা ধুয়ে মুছে দিলেন। যখন গ্রাম থেকে শহরে আসতেন, গ্রামের মাটি মাথায় স্পর্শ করে মা বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই লোক প্রচলিত আচার ব্যবহারকে অনেক সময় কুসংস্কার বলে মনে হয়, তবুও মায়ের মতো যুক্তিবাদী মন এসব কেন মানছেন? মানুষের জীবন সব কিছু নিয়ে। শুধু মেরুদণ্ডের ওপর যেমন মনুষ্য দেহ দাঁড়িয়ে নেই, শিরা উপশিরা প্রভৃতি মিলিয়েই একটি পূর্ণাঙ্গ মানুষ, তেমনি বিশ্বাস, সংস্কার, আচার বিচার সব মিলিয়েই মানুষের জীবন। অবতার এবং অবতার প্রতিম পুরুষেরা প্রচলিত জীবনধারাকে আপাতত বরণ করে পরে ধীর নীরব অথচ নিশ্চিতভাবে তাকে শুভ্র পথে পরিবর্তিত করে। শ্রীমাও তাই প্রচলিত লোকবিশ্বাসগুলিকে যথোপযুক্ত মর্যাদা দিয়েছেন, কারণ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ সেগুলি। তাছাড়া বুদ্ধি এবং বিচারে লোকবিশ্বাসগুলির গুরুত্ব যদিও বা অকিঞ্চিৎকর হয়, মানুষের মনের সঙ্গে সেগুলির যোগাযোগ কেউই অস্বীকার করতে পারে না। বিশ্বাসের দ্বারা ইচ্ছাশক্তির জাগরণ ঘটে। অধিকাংশ মানুষ বিশ্বাসের দ্বারাই দৈবিক করুণাকে নিজের জীবনে অনুভব করে। তাদের ক্ষেত্রে বিশ্বাসই মনকে সক্রিয় করে তোলে, ইচ্ছাশক্তিকে জাগিয়ে তুলে মনকে দৈবিক কৃপা আবহনের উপযুক্ত করে তোলে। এবং এই বিশ্বাস সাধারণত গড়ে ওঠে সেই বস্তুকে কেন্দ্র করে যাকে যুগ যুগ ধরে মানুষ অন্তরে শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা নিবেদন করে এসেছে। বহু মানুষের বহু দিনের সযত্নে পালিত সেই বিশ্বাসগুলিকে শ্রীমা তার আচরণের মাধ্যমে যথাচিত শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করতে কার্পণ্য করেননি। তথাপি লক্ষণীয় এই যে প্রচলিত লোকবিশ্বাসকে শ্রীমা ততক্ষণই মর্যাদা দিয়েছেন যতক্ষণ তা ইচ্ছাশক্তিকে জাগিয়ে তুলেছে, যতক্ষণ তা মানুষের শুভের পথে নিয়ে গেছে। যখনই তিনি মনে করেছেন এই বিশ্বাস শুভের সংস্পর্শবিহীন হয়েছে কিংবা কুসংস্কারের নামান্তর হয়ে দাঁড়িয়েছে, তখনই তিনি তাকে অগ্রাহ্য করেছেন। কারণ লোকায়ত জীবনের সার্থক প্রতিনিধি হওয়া সত্ত্বেও শ্রীমা ছিলেন আশ্চর্য আধুনিক মনের অধিকারিণী।
গ্রামীণ কুসংস্কারকে অগ্রাহ্য করে তিনি নিবেদিতা প্রভৃতিকে নিয়ে একসঙ্গে আহার করেন। আমজাদকে সামনে বসিয়ে তিনি নিজে পরিবেশন করে খাওয়ান। নিবেদিতাকে উৎসাহ দেন নারী শিক্ষা প্রসারের জন্য। ভাইজি রাধুকে মিশনারি স্কুলে পড়ান। অল্প বয়সী বিধবাকে খাওয়া দাওয়ার ব্যাপারে অকারণ কৃচ্ছতা না করতে পরামর্শ দেন। নরেনকে উদ্দীপিত করেন শ্রীরামকৃষ্ণদেবের ভাব প্রচারে কালাপানির পারে যেতে। মিশনের কাজকর্মকে শ্রীরামকৃষ্ণের ভাব বলে ঘোষণা করেন। সব জড়িয়ে তিনি অনন্যা। একদিকে তিনি লোকায়ত জীবন, রীতিনীতি ও বিশ্বাসের পরমা প্রকৃতি, আবার অন্যদিকে কল্যাণদায়ী আধুনিক আদর্শের উৎসাহী সমর্থক। তাই বোধহয় নিবেদিতা লিখেছিলেন, তিনি কি প্রাচীন আদর্শের শেষ প্রতিনিধি না নতুন আদর্শের অগ্রদূত? তিনি উভয়ই। নমস্কার, আজ এ পর্যন্তই। লোকসংস্কৃতি ও শ্রী শ্রী মা, মায়ের জীবনের এই লোকসংস্কৃতির সঙ্গে জড়িত বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।